কি করছেন কোন?
ভাই রে ভাই, আমার একটা গরু ভাই।
কান্দেন না, কান্দেন না জমির ভাই, শোনেন, আপনি ওই হাট কর্তৃপক্ষের কাছে দৌড়ে যান, এটি সব লইয়া।
ভাই ভাই কাউন্টারে নাই ভাই, আমি কি করবো? আর আল্লাহ, আমি কি করবো
কান্দেন না, কান্দেন না, শোনেন, এই জমির ভাই ওঠেন, আপনি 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 এক কাম করেন, কান্দাকাটি করে কোনো লাভ নাই।
ভাই? ভাই
হনে আপনি ওই যে ই আছে থানায় হাটের ওই ইজারা ঘরে যায়, আপনি একবার কোন গরুটা আপনার নাম নাম লেখাইছেন না, মাইকিং করে গরুটা আটকাইতে কোন, অনেক অনেক ভলেন্টিয়ার আছে, দৌড় দেন
ও ভাই, ভাই কাউন্টারে কে নাই, লোক নাই ভাই, আপনি একটু চলেন ভাই।
আপনি হাটে যান। আরে বাইরে এটা একটা কাম করছেন আপনি।
কাকা আমার গরু
আয় না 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 না।
ভাই দেখার কিছু নাই ভাই, আমার গোয়ালের গরু ভাই এটা।
ভাই দাঁত কটা?
দুইটা দাঁত ভাই।
দুইটা দাঁত।
হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, মাংস কতটুকু হইব কিরকম?
কি ভাই কোন ভাই? কম পাকড় পাঁচ মণ গোশ আছে ভাই, পাঁচ মণ হইব।
পাঁচ মণ হইব তো?
হ্যাঁ পাঁচ মণ হইব একদম, দেখা শুরু।
আচ্ছা ঠিক আছে ভাই, দাম কত এটা?
ভাই আপনি যদি নেন ভাই দেড় লাখ টাকা দিবেন ভাই, কোনো কথা হইব না ভাই।
ভাই দেড় লাখ টাকা, একটু কম লোন ভাই।
আরো কম চাচ্ছেন ভাই?
ভাই
আচ্ছা ঠিক আছে, আপনি পাঁচ কম দিয়ে যান। আর আর কথা কই না ভাই, আমার ভাই গলি ভাই গলি গরু ভাই, খুব যত্ন গরু ভাই।
পাঁচচল্লিশ হাজার না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, টাকা দে টাকা দে, আর গরু ছুটাই দেন।
কত আছে ভাই?
হ্যাঁ ভাই নে, পুরোটাই আছে, পুরোটাই আছে।
আচ্ছা ভাই।
এই
এই সাকিব গরু খুলা দে।
খুলে দাও।
তাহলে ভাই গরু ভাই দেখে শুনে লন ভাই। হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি এই চলো আসিলে যাই, চলো চলো, ঠিক আছে।
আচ্ছা লন।
জমির আলী ভাই, কি গরু বেচে লেলেন নি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই গোসাই দিছি ভাই।
হ্যাঁ, কত পাচ্ছেন?
হ্যাঁ গোসাই দিছি এক লাখ পঁয়তাল্লিশ
মাশাআল্লাহ। কোন
ভাই। দেখেন তো ভাই টাকাগুলো একটু গুণা দেন তো ভাই, আমি তো ভাই বোকা চোখা মানুষ ভাই, বুঝি কম। দেখেন তো আপনার তো ডাকলাম তো পাইলাম না ভাই, আপনি কইছিলেন ভাই। গোনেন গোনেন,
কি রে ভাই, টাকা তো এগুলো সব দুই নম্বর টাকা লাগতেছে।
কি করেন আপনি, পাগল হয়ে গেছেন আপনি? দেখেন টাকা গোনেন।
তোর মেয়ের সব নকল টাকা,
আপনি কি করেন?
এটা আপনি দেখতেছেন না, সব নকল টাকা।
হ্যাঁ কি করেন ভাই? দুই নম্বর ভাই এটা। হাই হাই হাই
কি কামটা করছে মাই, হাটে এতবার মাইকিং করতেছে, হালা বলদ নি হালায়, একটা গরু বেচলো তাও সব দুই নম্বর টাকা। আয় হায় রে, কি কামটা করছে, এসব বলদ ফলদ দিয়া বলে ইয়ে সারাদিন হাটে মাইকিং করতেছে।
ভাই ভাই কাউন্টারে নাই ভাই। ভাই আপনি কি করেন ভাই? ভাই একটু ভালো করে দেখেন না ভাই।
সব নকল টাকা।
আমার একটা গরু ভাই, ভাই আমি একটা গরু আনছিলাম ভাই হাটে ভাই, আমার একটা গরু আনছিলাম ভাই।
কি কামটা করছেন জমির ভাই, এটা কি করছেন কোন?
ভাই রে ভাই, আমার একটা গরু ভাই।
কান্দেন না, কান্দেন না জমির ভাই, শোনেন, আপনি ওই হাট কর্তৃপক্ষের কাছে দৌড়ে যান, এটি সব লইয়া।
ভাই ভাই কাউন্টারে নাই ভাই, আমি কি করবো? আর আল্লাহ, আমি
কাইন্দেন না, কাইন্দেন না, হনেন। এই জমির ভাই ওঠেন, আপনি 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 এক কাম করেন, কান্দাকাটি করে কোনো লাভ নাই।
ভাই ভাই
হনে আপনি ওই যে ই আছে থানায় হাটের ওই ইজারা ঘরে যায়, আপনি একবার কন গরুটা আপনার নাম নাম লেখাইছেন না, মাইকিং করে গরুটা আটকাইতে কোন, অনেক অনেক ভলান্টিয়ার আছে, ধর দেন।
ও ভাই ভাই কাউন্টারে কে নাই, লোক নাই ভাই, আপনি একটু চলেন ভাই।
আপনি হাটে আরে বাইরে এটা একটা কাম করছেন আপনি।
কাকা আমার গরু
আয় না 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 না
ভাই আমি তো শেষ ভাই।
ও মিয়া আপনার কাইন্দেন না মিয়া, আপনি কি করবেন মানে সারা দিন মাইকিং করতেছে যে দুই নাম্বার টাকা এক নাম্বার টাকা এটি ভালোভাবে দেখে একটা গরু আনছেন পাগল হয়েছেন কে বেতনের লেগা।
ভাই আমি কি করবো ভাই, আমি তো ভাই আমি তো বুকা চুকা লোক ভাই, গ্রামের আইসি ভাই, আমি তো বুঝি না ভাই, আমি কি বুঝতাম ভাই এটা হইবো ভাই। আমি এখন ভাই ভাই আমারে ভাই বাঁচান ভাই, কেমনে ভাই ভাই বাঁচান ভাই, আমারে বাঁচান ভাই।
আপনি হাসিল করে বারবার বলতেছে না, আপনি গরু ডলে হাসিল করে গেতেন নিয়ে হনে হাসিল করে দিয়ে হনে তো টাকা টাকা চেক করার মেশিন আছে, আর আপনি এই টাকাটি হাতলে এটা বুঝেন এটা সব কাগজ, এটা কি করছেন ধরেন।
ভাই ভাই আমার ভাই কি হইব ভাই, আমার এই গরুটা বিক্রি করে ভাই আমার মেয়েটা বিয়ে দেওয়া ছিল ভাই, আমার বউ খুব কষ্ট করে ভাই গরুটা খুব কষ্ট করে ভাই খাওয়াইছে ভাই। এখন তো বোঝেন ভাই কোল ভুসি সব জিনিসের দাম বেশি ভাই, আমি এখন কি করবো? হায় হায় আল্লাহ, তুমি এটা কি দিলে আল্লাহ, তুমি আমার সাথে এটা কেন দিলে আল্লাহ গো, আমি এখন কি করবো? আমি সব আল্লাহ, মানুষ তো প্রতারক হয় কেমনে আল্লাহ, মানুষ এত প্রতারক কেমনে হয়, মানুষ এত বাটপার কেমনে হয় আল্লাহ, আমি তো পুরো শেষ হয়ে গেছি আল্লাহ, আমার তো এখন ভিক্ষে করে খাইতে হইব।
ভাই ভাই কান্দাকাটি করেন না, কারণ আপনি আপনি পাগল হয়ে যান না, ওঠেন ওঠেন,
আমি আমি আমার মায়ের বিয়ে দেবো কেমনে, আমি তো এখন ভিক্ষে করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই ভাই।
অস্থিরতা হয়ে লাভ নাই। আপনাদের মতো ভুলের কারণে আপনারা ধরা খান। সারা রাত দিন হাটের মধ্যে মাইকিং করতেছে না সারাদিন, আপনি শুনেন না, আপনি খানা যায় না, একটা গরু এনে পাগল হয়ে গেছেন গা, টাকা দিতে আপনি হাটে যায় দেখা বালালে এই যে প্রত্যেকটা টাকা জাল, এই যে টাকাগুলো সব জাল টাকা, আপনি টাকাগুলো বুঝেন না হাতে, এটা কাম করছেন আপনি কোন জমির ভাই, এটা একটা কাম হইলো?
ভাই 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 আমি কি করতাম ভাই এখন
এখন ধরেন এটি ধরেন এই টাকা লয়ে অনেক দেশে যান, যাই ওখানে বইয়ের যেভাবে বুঝান,
এই টাকা আমি কি করবো? তোমার যার টাকা তো ভাই কাগজ ভাই, কাগজ ধরাইতেছে ভাই।
আপনার সবচেয়ে ভালো হইব আপনি হাসিল করে যান, যাই ওখানে প্রশাসনের লোকরা আছে তাদের কাছে যান, তারা দেখেন ভালো একটা জিনিস বাতাইবো আপনাদের, তারা যে কোনো একটা কাজ করতে পারবো। চলেন।
ভাই চলেন।